তুমি এখনও ভর্তি হওনি, দ্বিতীয়বার আবার দেবা, হ্যাঁ সময় নষ্ট করতেছে, একটা বছর কম নাকি?
একটা কোটা দিয়ে
কথা বলছে না আমাকে চান্স পেতে হবে, ও আমাকে ইউনিভার্সিটি পড়ছে, ওর থেকে ভালো ইউনিভার্সিটি চান্স পেয়ে দেখাবো। তোমরা কি জানো যে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া বাংলাদেশের সবকটা ইউনিভার্সিটি সেকেন্ড টাইম আছে? সো তোমার জন্য হিউজ অপশন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা সেকেন্ড টাইম বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নেওয়ার চিন্তা ভাবনা করছো, আজকের ক্লাসটি মূলত তোমাদের জন্যই। তো আজকের ক্লাসে আমরা কি কি জানবো সব বিষয়ে বলে দিচ্ছি। এখানে যে সেকেন্ড টাইম তুমি যে সেকেন্ড টাইম প্রস্তুতি নিবা, এটা তোমার জন্য উচিত কি উচিত না। তারপর হলো তুমি যে একজন সেকেন্ড টাইমার যে দ্বিতীয়বার যে ভর্তি প্রস্তুতি নেয়, এখানে সে কি কি চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়, যে কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়, সেই বিষয়গুলো এখানে বলা হয়েছে। তারপর একজন সেকেন্ড টাইমার চান্স পাওয়ার সম্ভাবনা একজন ফার্স্ট টাইমারের থেকে বেশি নাকি কম, এই সকল বিষয় ছাড়াও আরও বিভিন্ন ধরনের গাইডলাইন একজন সেকেন্ড টাইম তুমি যদি প্রস্তুতি নিতে চাও তাহলে কিভাবে আগাবা, সব বিষয় আজকে এই ক্লাসে বলা হয়েছে। তো আমরা মূল ক্লাসে চলে যাই। আমরা প্রথমেই বলি একজন সেকেন্ড টাইমার যে চ্যালেঞ্জগুলো ফেস করে, আমরা একটু প্রথমেই যে চ্যালেঞ্জগুলো নিয়ে আলোচনা করি। তুমি যে সেকেন্ড টাইমে ভর্তি প্রস্তুতি নিতে যাচ্ছ, তুমি ভাবলা যে এবছর যে ভুলগুলো করছো, ঠিক আছে, এই ভুলগুলো থেকে আমি উতরে আমি সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নিব, ঠিক আছে, ভালো কথা। বাট একটা সেকেন্ড টাইমার হিসেবে তুমি যে যে চ্যালেঞ্জগুলো ফেস করবা সেই বিষয়গুলোই আজকে আমরা আলোচনা করব। প্রথমেই আসি যে তুমি মানসিক চাপ এবং আত্মবিশ্বাসের লড়াই, এই যে বিষয়টা বলি, মানসিক চাপ এবং আত্মবিশ্বাসের লড়াই, আমি পারবো তো, এবার যদি না হয়, এই যে দুইটা প্রশ্ন, আমি পারবো তো, এবার যদি না হয়, এই ধরনের ভয় এবং সন্দেহ প্রতিনিয়ত প্রতিনিয়ত তোমার মনকে দুর্বল করবে এবং মানসিক চাপ আরও বৃদ্ধি করবে। বুঝতে পারতেছো? কারণ তুমি যেহেতু প্রথমবার পারো নি, তোমার দেখা যাচ্ছে এটা স্বাভাবিক, দ্বিতীয়বার যেহেতু লাস্ট সুযোগ এবং একবার মানুষ একবার ভুল করলে প্রথমে ওটাকে বলা যায় ভুল করছে, বাট দ্বিতীয়বার যদি সেম ভুল করে তাহলে কিন্তু এটা স্বাভাবিক প্রশ্নের সম্মুখীন হতে হবে অনেক প্রশ্নের। তো এই বিষয়গুলো তোমার মনে ঘুরপাক খায় এবং মানসিক চাপ বৃদ্ধি করে, এবং এই মানসিক চাপের কারণে তোমার আত্মবিশ্বাস যে ধরে রাখো, যে প্রথমে যে আত্মবিশ্বাসটা থাকে সেই আত্মবিশ্বাসটার ঘাটতি দেখা যায়। এই জন্য তোমার আত্মবিশ্বাসটা কমে থাকে, কমতে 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 একটা লোয়ার পর্যায়ে চলে আসে এবং পরবর্তীতে তোমার মানসিক চাপ বৃদ্ধি পেয়ে যায়, আত্মবিশ্বাসটা ঘাটতি হয়ে যায়। এটা হলো একটা বিষয়। তারপর হলো তোমার সমাজ যে আছে, এই সমাজ, আমাদের যে সমাজ খুব চমৎকার সমাজ, এই সমাজ এবং পরিবারের চাপ, অর্থাৎ তোমার আত্মীয় স্বজন এবং প্রতিবেশীরা যারা আছে, খুব সুন্দর আত্মীয় স্বজন আছে, কিছু খুব সুন্দর প্রতিবেশী আছে, সবার কাছেই আছে। তো তারা দেখবা বিভিন্ন ধরনের প্রশ্ন ছুড়ে দেয় তোমার কাছে, তুমি এখনও ভর্তি হওনি, দ্বিতীয়বার আবার দেবা, হ্যাঁ সময় নষ্ট করতেছে, একটা বছর কম নাকি, এই ধরনের একটু খোঁচা দিয়ে আমার অমুক ভাই, অমুক মামুর, অমুক খালুর, অমুক চাচার, তার জামাইয়ের ছেলে চান্স পাইছে অমুক বিশ্ববিদ্যালয়ে, এই কথাগুলো তোমাকে বারবার তারা ছুড়ে দেবে, ঠিক আছে। এইগুলো তোমাকে ফেস করতে হবে। শুধুমাত্র তোমাকে ফেস মানে করতে হবে তা না, তোমার পরিবারকেও ফেস করতে হবে। দেখা যাচ্ছে চায়ের দোকানে বসছে তোমার বাবা, চায়ের দোকানে তো অনেক মানুষই থাকে, দেখা যাচ্ছে অমুক লোকের তার মেয়ে চান্স পেয়েছে, স্বাভাবিক সে গর্ব করে দোকানের কাছে বলতেছে। তো এইটা বলার ক্ষেত্রে তোমার বাবা ওই জায়গায় বিভিন্ন ধরনের প্রশ্নের সম্মুখীন হলো যে আপনার ছেলেও তো A+ পাইছে, তো আপনি ছেলে কোথায় চান্স পেয়েছে। তো এই কারণে তোমার বাবা দেখা যাচ্ছে বলতে পারে না গর্ব করে যে আমার ছেলে অমুক জায়গায় চান্স পেয়েছে। সো তারাও একটু বিব্রত বোধ করে। এই বিব্রত বোধের কারণে পরবর্তীতে তোমার উপরে এটা মানসিক চাপ পড়ে, মানে তোমার উপরে এসে বলে যে অমুকের মেয়ে এত কষ্ট করে পড়াশোনা করছে, অমুকের ছেলে এত কষ্ট করে পড়াশোনা করছে, তারা তো চান্স পেয়ে গেছে, তুই কেন পালি না, তোর জন্য এত কোচিং দিলাম, এত কিছু দিলাম, ঠিক আছে। এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হবে। বাট এইটা যদি তোমার মনে হয় যে সহ্য ক্ষমতা, এইটা আমি সহ্য করতে পারবো এইগুলো, তাহলে তুমি ভর্তি প্রস্তুতি এই সেকেন্ড টাইম নেবা, বুঝতে পারতেছো? পরিবারে অনেকে চায় দ্রুত ভর্তি হয়ে লেখাপড়া শুরু করে দেও, যে অনার্সে একটা বছর কেন লস করবা, ঠিক আছে। ম্যাক্সিমাম পরিবার আছে যারা সেকেন্ড টাইমের পক্ষে থাকে না। তারপর আসে বন্ধুত্বের অগ্রগতির সঙ্গে মানসিক সংঘাত, অর্থাৎ তোমার বন্ধুরা ক্লাস করছে দেখতে গেছো, মানে দেখা যাচ্ছে তোমার বন্ধুরা ক্লাস করতেছে, নতুন ক্যাম্পাস লাইফ উপভোগ করছে, আবার এই পাশাপাশি অনেকে চাকরির প্রস্তুতির দিকেও এগোচ্ছে, এসব দেখে অনেকে হতাশ হয়ে পড়ে, স্বাভাবিক। ফলে নিজের পিছিয়ে পড়া ভাব তৈরি হয়, যা হতাশা বাড়িয়ে তোলে। অর্থাৎ তোমার বন্ধু যখন দেখবা তোমার বিভিন্ন ক্যাম্পাসে সে ছবি ছাড়তেছে, বন্ধুদের সাথে নতুন নতুন বন্ধু তৈরি হচ্ছে, তোমার সাথে তার একটা যোগাযোগের গ্যাপ তৈরি হচ্ছে, তোমার স্বাভাবিক খারাপ লাগবে এবং তাদের ওই ছবিগুলো বা তাদের ওই যে ক্যাম্পাসের যে এনজয়মেন্টগুলো তুমি এটা দেখে খারাপভাবে মানে ভালোভাবে নিতে পারবে না, পজিটিভলি নিতে পারবে না, তোমার আরও মানসিক চাপ বৃদ্ধি পাবে। তো এই বিষয়গুলো যদি তুমি মনে করো যেটা আমি নিতে পারবো, যে আমি এগুলো সহ্য করবো বা আমি এগুলো ফেস করতে সব মানে কী বলে ফেস করার জন্য প্রস্তুত, তাহলে তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি নাও। নিজেকে একা অনুভব করা, কি বলছি ভাই, নিজেকে একা অনুভব করা। অনেক সেকেন্ড টাইমার একা প্রস্তুতি নেয়, বন্ধুরা পাশে থাকে না, নতুন কোনো গাইডলাইনও থাকে না। এই সেকেন্ড টাইমারদের জন্য এইটা সব থেকে বড় চ্যালেঞ্জ, যে একা অনুভব করা। তোমার এখানে ফ্যামিলি সাপোর্টটা থাকে না খুব বেশি, তারপর বন্ধুদের থেকেও খুব বেশি সাপোর্ট পাওয়া যায় না, আর আশেপাশে খুব আত্মীয় স্বজনরা থাকে না, আত্মীয় স্বজন যারা আছে তারা আরও বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা বলে ফ্যামিলির সাথে, ঠিক আছে। আর একটা বিষয় হলো সবাই নিজ নিজ জায়গায় ব্যস্ত, আমি একা লড়ছি এমন অনুভব প্রায় হয়, মানে তুমি একাই একাকিত্ব একটা গ্রাস করে তোমার ভিতরে। অনেকে এইটা থেকে আবার সুইসাইড কমিট করে, বিভিন্ন ধরো এই একাকিত্ব অনুভব করার পরে দেখা যাচ্ছে পরবর্তীতে একটা দুই একটা কথা যদি পরিবার থেকে আবার শোনো, মানে প্রতিবেশীদের কাছ থেকে যদি শোনো, সমাজের কাছ থেকে যদি শোনো, তখন আর নিতে পারে না। তো এই বিষয়গুলো তোমার ফেস করতে হবে ভাইয়া। তারপর বললাম কি বিভ্রান্তি ও সিদ্ধান্তহীনতা, যে কখনো মনে হয় ভর্তি প্রস্তুতির ভালোভাবে নেওয়া উচিত, আবার কখনো মনে হয় যে ছেড়ে দিই, আর মন চায় না, এই এক পড়া আমার পথ, আমার এই যে অপরিচিতা, এই সমাজ, এইগুলো বাগধারা, রাইট ফর্ম এগুলো তো পড়তে পড়তে তোমার কাছে একটা একঘেয়েমি তৈরি হয়ে যাবে। বাট বিষয়টা হলো এখানে তোমার মনে রাখতে হবে যে তোমাকে চান্স পাওয়ার জন্য এটাই লাস্ট সুযোগ, ঠিক আছে। যদি এরকমের চ্যালেঞ্জগুলো নিতে পারো তাহলে তুমি সেকেন্ড টাইম দেবা। একসময় মনে হয় ন্যাশনালে ভর্তি হয়ে চাকরির প্রস্তুতি নেই, আবার একসময় মনে হয় এই কোর্সে কোনো একটা ভাইয়ের কোর্সে ভর্তি হয়ে পড়ি, এই দোলাচল চলতেই থাকে তোমার মনে, যে মানে দোটানায় থাকে যে আমি প্রস্তুতি নিব না আবার নিব, যে আমাকে চান্স পেয়েছেন, অমুক বন্ধু আমাকে একটা খোঁটা দিয়ে কথা বলছে, না আমাকে চান্স পেতে হবে, ও আমাকে ইউনিভার্সিটি পড়ছে, ওর থেকে ভালো ইউনিভার্সিটি চান্স পেয়ে দেখাবো। তোমরা কি জানো যে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া বাংলাদেশের সবকটা ইউনিভার্সিটি সেকেন্ড টাইম আছে? সো তোমার জন্য হিউজ অপশন। তারপর আর্থিক চাপ, অনেক পরিবারে আছে যারা খুব কষ্ট করে মানে তোমাকে এই কোচিং করাইছে, চান্স পাও নাই, এখন পরবর্তীতে আবার কোচিংয়ের জন্য তোমাকে যে মানে টাকা দিবে, এটা অনেক পরিবারের সামর্থ্য নাই। তো তোমার একটা মানসিক চাপ থাকে এখানে যে তারা এত টাকা খরচ করছে, আবার দ্বিতীয়বার টাকা চাইতে তোমার একটা দ্বিধাবোধ করতে হয় বা বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হয়, অবস্টাকল থাকে এখানে। তো যারা কোচিং করে, বই খাতা কিনে এবং শহরে মেসে বাসা থেকে প্রস্তুতি নেয়, তাদের জন্য আর্থিক চাপ বেড়ে যায়। যে প্রথমবার দেখা মানে প্রথমবার যেহেতু দিচ্ছে, দ্বিতীয়বার অনেক পরিবারে দিতে চায় না, যে ঠিক আছে তোর এটা দেওয়া তোর দিয়ে হবে না, বা তোর এত চান্স নেওয়া লাগবে না, আগে তো টাকা খরচ করছি, এখন ঠিক আছে তুই ন্যাশনালি পড়। মানে এই ধরনের তোমার সম্মুখীন হতে হবে এই বিষয়গুলো। পরিবার কখনো কখনো এই খরচকে অতিরিক্ত বোঝা বলে মনে করে, স্বাভাবিক, যেহেতু এত চেষ্টা করো তুমি চান্স হয়নি, তো পরবর্তীতে এটার ভরসা থাকে না তোমার উপরে। তো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই ফেস করতে হবে। পরিকল্পনার অভাব থাকে, এটা হলো তোমার ব্যক্তিগত বিষয়, মানে এটা কোনো ফ্যামিলির না, প্রতিবেশীরও না, এটা তোমার নিজের। অনেকে জানে না দ্বিতীয়বার কেমন স্ট্র্যাটেজি নিয়ে পড়তে হয়, কারো গাইডলাইন ছাড়া আগের মতোই পড়া শুরু করে দেয়, ফলে ভুল পথে সময় যায়। মানে মনে করে যে আমি আগে পড়ছি কম, এবার একটু বেশি পড়ি, 18 ঘন্টা 14 ঘন্টা 15 ঘন্টা পড়াশোনা করে দেয়। ভাই পড়াশোনাটা বেশি ফ্যাক্ট না, ফ্যাক্টটা হলো তোমার এখানে পরিকল্পনা, তোমার কি পড়তে হবে কি পড়তে হবে না। একটা বিষয় বলি, তোমার একটা ইউনিভার্সিটির জন্য 100 আউট অফ 100 মার্ক কেউই পায় না। তোমাকে মাথায় রাখতে হবে 100-র ভিতরে 80% মার্ক পাবো, এইরকমের চিন্তা ভাবনা আগাইতে হবে। তো 100 মার্কের ভিতরে 80% মার্ক পেলে তুমি ফার্স্ট পজিশন অর্জন করবা। তো 80% মার্ক পাওয়ার জন্য আমার কী কী টপিক পড়তে হবে, ওই যে most important, important, less important, এই বিষয়গুলো তোমার সিলেক্ট করতে হবে। সেজন্য একটা সুন্দর প্রপার গাইডলাইন এবং গাইডারের কাছে, মেন্টরের কাছে পড়তে হবে। বিষয়টা হলো এখানে। এখন অনেকে দেখবা কি খালি পড়ে পড়ানোকা পড়ানোকা এই বিষয়ে পড়ে, ভাই পড়া তো ব্যাপার না, পড়া তো ব্যাপার, সবাই পড়াশোনা করবে, সবাই তো এক বই ফলো করবে। তাহলে চান্স পায় কারা? চান্স পায় যারা সঠিক স্ট্র্যাটেজি ফলো করে এবং সঠিক মেন্টরের কাছে থাকে। তো পরবর্তী দেখো সেলফ কন্ট্রোল এবং ফোকাস ধরে রাখার লড়াই। যেহেতু সময় বেশি থাকে, অনেকে ফেসবুক, অনেকে ইউটিউব, অনেকে মোবাইল গেমে নষ্ট হয়ে নষ্ট শুরু মানে সময়টা নষ্ট করতে শুরু করে দেয়, নিজে নিজে রুটিন মানে চলে। মানে বিষয়টা হলো তোমার কাছে মনে হইতে পারে এখন যে সেকেন্ড টাইম দেবো, আমার কাছে 1 বছর, ভাই তোমার কাছে 1 বছর নয়, সর্বোচ্চ 6টা মাস আছে সর্বোচ্চ, বুঝতে পারতেছো? তোমার আগামী 2 মাস পরে, 2 মাসও নাই, মানে 43-44 দিন পরে তোমার হলো এইচএসসি পরীক্ষা। তো এইচএসসি পরীক্ষার পরেই তোমার 3 মাস থাকে সময়, তাহলে 3 মাস ধরো আর পরীক্ষা আছে ওদের চলবে ধরো 1 মাস, তা 4 মাস আর এখন আছে ধরো 2 মাসও নাই, তাহলে 5.5 মাস থেকে 6 মাস সময় আছে তোমার। এখন থেকে যদি তুমি প্রস্তুতি না শুরু করো কবে শুরু করো ভাইয়া? এই সময় থেকে তোমার শুরু করতে হবে। আবার মনে করতে হবে যে ফার্স্ট টাইমাররা, আমি তো সেকেন্ড টাইমার, আমার তো একটা হিউজ আগাই আছে ওদের থেকে। না ভাই, আমরা কিন্তু ফার্স্ট টাইমাররা সেকেন্ড টাইমারদের সাথে লড়াই করে চান্স পেয়েছি। যারা চান্স পায় তারা কিন্তু ভাই নিজেকে তৈরি করেই নেয়, ঠিক আছে? তোমাকে তৈরি করে নিতে হবে এখন। সেলফ কন্ট্রোল এবং ফোকাস ধরে রাখা লড়াই, বলে দিলাম যে এটা অবশ্যই যে ফেসবুকে ঢুকতে যাওয়া, ফেসবুকে ঢোকা যাবে না, ফেসবুক এখন নতুন করে খুলতে হবে একটা, যেটার সাথে তোমার নতুন করে কানেক্টিভিটি তৈরি হবে। কোনো এখানে কোনো যে ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এগুলো থাকবে না, শুধু তোমার পড়াশোনা। এবং সারাদিন পড়াশোনা করতে হবে না, তোমার একটা এমন একটা গ্রুপের সাথে থাকবা, এমন একটা কিছু সার্কেলের সাথে থাকবা যারা এই পড়াশোনা নিয়ে কথা বলে। এবং এই সময় বন্ধু বান্ধব একটু এবারাই চলবা, বন্ধু বান্ধব এই 4 মাস পরও থাকবে, কিন্তু এই সময়টা 4 মাস পাবা না। এখন আসি কেন সেকেন্ড টাইম ভর্তি প্রস্তুতি নেওয়া উচিত, তাই না? প্রশ্ন আসতে পারে না যে কেন নেওয়া উচিত।
একটা বিষয় বলি তোমাদেরকে, এর আগে কিন্তু আমরা বলে আসছি যে নেগেটিভ বিষয়গুলো, যে সেকেন্ড টাইম কী কী বিষয় ফেস করে। এখন আসি যে সেকেন্ড টাইম নেওয়া উচিত কেন, মানে একটা সেকেন্ড টাইম তুমি কেন দেবা। প্রথমবার অপূর্ণ প্রস্তুতি থাকলে তুমি নাও, অর্থাৎ এইচএসসি শেষ করেই তুমি অল্প সময় পাই আমরা ভর্তি প্রস্তুতি অনেকে কি ঠিকভাবে নিতে পারে না, তখন সেকেন্ড টাইম হলো একটা পূর্ণ প্রস্তুতির সুযোগ। অর্থাৎ তুমি যখন যেহেতু ম্যাক্সিমাম স্টুডেন্ট থাকে গ্রামগঞ্জের, তো ওরা মনে করো এইচএসসি পরেই তোমার সুযোগ পায়, বাবা মাও সচেতন হয় যে অমুক শহরে পাঠায় কোচিং করার জন্য। তো ও তো ওই 3 মাসে নিজেকে তৈরি করতে পারে না, যে শহরের যে ছেলেটা আছে তাদের সাথে ম্যাক্সিমাম স্টুডেন্ট তো কম্পেয়ার করে মানে পিছিয়ে পড়ে। তো এই জন্য তোমার এই সময়টা তুমি ভালোভাবে প্রস্তুতি নিতে পারো, ঠিক আছে? এই জন্য তোমার জন্য এটা একটা ভালো সুযোগ। পরিণত মনোভাব নিয়ে প্রস্তুতির সুযোগ, অর্থাৎ প্রথমবার যে প্রশ্ন দেখছো তা তোমার এখানে অনেকটাই একটা এক্সপিরিয়েন্স হয়েছে, তাই না? একটা তোমার একটা অভিজ্ঞতা এখানে হয়েছে, তো এই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে তুমি নিজেকে তৈরি করতে পারবা দ্বিতীয়বার, ঠিক আছে? এই অভিজ্ঞতাটা কাজে লাগাও, কাজে লাগিয়ে যেটা ফার্স্ট টাইম এটা পাবে না, তুমি কিন্তু এখানে অভিজ্ঞতাটা কাজে লাগাতে পারতেছো যে প্রথমবার আমি এই যে ভুল করছি এই ভুলগুলো করবো না। তারপর দেখো ভালো সাবজেক্ট এবং ভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ, অর্থাৎ তুমি যখন ভর্তি হয়েছো, দেখো যাচ্ছে অনেকেই নর্মাল যে ইউনিভার্সিটিগুলো নতুন হয়েছে এই ইউনিভার্সিটি সেশন জট থাকে, অনেক সাবজেক্টগুলো নর্মাল থাকে, তো এখানে তোমার পড়ার ইচ্ছা নাই, তুমি কী করবা ভাইয়া আবার দ্বিতীয়বার সুযোগ দিয়ে এই অভিজ্ঞতাটা কাজে লাগিয়ে তোমার পড়াশোনাটা অল্প, যেহেতু চান্স পাইছো তোমরা, তোমাদের তো অনেক কিছু জানা আছে, তোমরা কী করতে পারো ভাইয়া যে নিজের মতো করে যে নিজের পছন্দের ইউনিভার্সিটি পড়ার জন্য যা যা পড়া দরকার একটা সঠিক মেন্টরের কাছে ভর্তি হয়ে তুমি সুন্দর করে পড়াশোনা করবা। এখন দেখো সেকেন্ড টাইমারদের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি নাকি কম? ভাইয়া স্বাভাবিকভাবে সেকেন্ড টাইমারদের চান্স পাওয়ার বেশ সম্ভাবনা বেশি। এরা যদি সেকেন্ড টাইমারদের 50% চান্স পায় ভাইয়া, 50%, ঠিক আছে? আর শর্ত আছে তবে পূর্ণ সময় দিয়ে প্রস্তুতি, অর্থাৎ তারা অনার্সে ভর্তি নয় তাই একনিষ্ঠভাবে পড়াশোনা করে, অর্থাৎ তারা সেকেন্ড টাইম যারা দিতেছে তারা অনার্সে আর ভর্তি হয় না ম্যাক্সিমাম স্টুডেন্ট, মানে ধরো ন্যাশনালে পড়লো না ভর্তি হলো তারা ক্লাস টাস কিছু করে না, আর ন্যাশনাল এমনি তো ক্লাস হয় না, তারা ওইসব বাদ দিয়ে একবার সেকেন্ড টাইম নেওয়ার জন্য পূর্ণ সময় দিয়ে পড়াশোনা করে, তারা দোটানায় থাকে না। আর অভিজ্ঞতা থেকে শেখে, মানে প্রথমবার যে ভুলগুলো করছে এগুলো আর দ্বিতীয়বার এড়াই চলে তারা। পরিকল্পনা আর গাইডলাইন মেনে চলে, একটা সঠিক পরিকল্পনা করে, সঠিক মেন্টরের গাইডলাইন ফলো করে, মানসিকভাবে দৃঢ় থাকা, এই চারটা বিষয় যদি তোমার ভিতরে থাকে তাহলে তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি নাও। আর এই যে চান্স পাওয়ার সম্ভাবনা কম হয় তাদের জন্য যারা এই শর্তগুলো পূরণ করে না, যেমন নিয়ম মেনে পড়ে না, শুধু সময় নষ্ট করে, আত্মবিশ্বাস হারায়, হতাশায় ভোগে, সামাজিক চাপ ও নিজের অনিশ্চয়তায় গা ভাসায়, মানে সামাজিক চাপ নিতে পারে না, ওই যে বললাম ভেবে বসে সময় আছে অনেক কিন্তু কাজে লাগাতে পারে না। এই চারটা জিনিস আবার তোমার মধ্যে যদি থাকে তাহলে তুমি সেকেন্ড টাইম প্রস্তুতি নিও না। তাহলে এখন প্রশ্ন আসে তাহলে ভাই উপসংহার কি, এত বিষয় বললেন যে কী বিষয়, তাহলে আমাদের সেকেন্ড টাইম নেওয়া উচিত কি না? তোমাদের উপসংহার হলো ভাইয়া একজন সেকেন্ড টাইমার শুধু একজন পরীক্ষার্থী নয়, সে একজন যোদ্ধা, সে যে সময়, মানে যে সময়, যে হতাশা, মানে সমাজ, পারিবারিক চাপ, আত্মসংঘাত সব কিছুকে জয় করার জন্য চেষ্টা করে সে। তাই সঠিক পরিকল্পনা, উপযুক্ত গাইডলাইন, আত্মবিশ্বাস, সহমর্মিতাপূর্ণ পরিবেশ একজন সেকেন্ড টাইমারদের জন্য খুব খুব বেশি প্রয়োজন। এইখানে পরিবার বড় একটা ভূমিকা পালন করে। যদি তোমরা সেকেন্ড টাইম যারা প্রস্তুতি নেবা, তোমরা এই ভিডিওটা তোমাদের ফ্যামিলির কারো যারা গার্ডিয়ান আছে তাদেরকে দিও, যে এখানে পরিবার, আমি এই কথাটা একটু তাদের জন্য বলি, পরিবার একটা সেকেন্ড টাইমারদের জন্য সবথেকে বড় বন্ধু আমি মনে করি। একটা সেকেন্ড টাইমাররা অনেক মানসিক চাপে থাকে, একটা সেকেন্ড টাইমার স্টুডেন্ট অনেক ধরনের কি বলে চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়। এই সময় যদি পরিবার তাদের উপর থেকে মানে ভরসার হাত যে তুলে দেয়, মানে উঠাই নিয়ে যায়, তখন একটা স্টুডেন্টের আর কোনো যাওয়ার সুযোগ থাকে না। একটা স্টুডেন্ট ভাই, একটা ইন্টারমিডিয়েট কমপ্লিট করা একটা স্টুডেন্ট, ওর বয়স বা কত, অনেক এই মানসিক চাপ একসাথে হঠাৎ করে এতগুলো নিলে অনেক সময় দেখা যাচ্ছে সুইসাইড কমিট করে, অনেক সময় দেখা যাচ্ছে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, ঠিক আছে। তো এই জন্য পরিবারের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার যে আপনারা সেকেন্ড টাইমারদের প্রতি আপনাদের এই যে সময়টা 5-6 মাসটা একটু আবার বিশ্বাস রাখেন। আপনার ছেলে বা আপনার মেয়ে তো দ্বিতীয়বার সুযোগ নেওয়া, মানে দ্বিতীয়বার সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছে, অর্থাৎ পড়াশোনা করতেছে, তাই না? এমন না যে সে অন্যান্য আপনাদের কাছ থেকে টাকা নিয়ে অন্য জায়গায় ইনভেস্ট করতেছে, তা তো না। যদি পড়াশোনা করে থাকে, যদি পড়াশোনা করার ইচ্ছা থাকে, যদি সেকেন্ড টাইম দিয়ে চান্স পাওয়ার ইচ্ছা থাকে, এই মনোবাসনা থাকে, তাহলে আপনাদের উচিত আপনাদের মানে সমস্ত সমর্থনটুকু আপনার ছেলে বা মেয়েকে দেওয়া উচিত। এখন আমি তোমাদের জন্য একটা কোর্স লঞ্চ করছি সেকেন্ড টাইমারদের জন্য, আমাদের একটা বিশেষ কোর্স, সেটা হলো restart batch for second timers, অর্থাৎ Restart Batch মানে তোমাকে Restart দিতে হবে, এইটা হলো বিষয়। এই কোর্সে যা থাকবে ভাইয়া Bangla, English, GK, ICT exam batch থাকবে, মানে Bangla, English, GK, ICT class একবারে Basic থেকে শুরু করে লাস্ট ইউনিভার্সিটি এক্সামটা পর্যন্ত তোমার এই ক্লাস চলমান থাকবে। এক্সাম ব্যাচ, আনলিমিটেড এক্সাম, প্রতিদিন মানে প্রতি সপ্তাহে মডেল টেস্ট হবে, মাসিক মডেল টেস্ট হবে, প্রতি টপিক ওয়াইজ মডেল টেস্ট হবে, সাবজেক্ট ওয়াইজ মডেল টেস্ট হবে। এগুলো কথা নয় ভাইয়া, তোমরা ভর্তি হওয়ার পূর্বে তোমরা ফ্রি ক্লাস করতে পারবা। ক্লাস করে দেখো, যদি মনে হয় তোমার জন্য ইফেক্টিভ তাহলে ভর্তি হবা, তোমার জন্য যদি মনে হয় বোধগম্য তাহলে ভর্তি হবা, তোমার যদি মনে হয় যে স্ট্যান্ডার্ড মানে ক্লাস হচ্ছে আমার জন্য এগুলো দরকারি তাহলে ভর্তি হবা। ক্লাস নেওয়ার মাধ্যম ভাইয়া গুগল মিট, কোনো আমরা ফেসবুক গ্রুপে নিব না ভাইয়া যে তোমার কমেন্ট করতে হবে, হাজার হাজার স্টুডেন্ট কমেন্ট করবা, দরকার নেই ভাই। কমেন্টের হাজার হাজার স্টুডেন্ট কমেন্ট কি দেখা যায়? দেখা যায় না। আমরা অল্প স্টুডেন্ট, সর্বোচ্চ 100 স্টুডেন্ট নিয়ে আমরা এই কোর্স লঞ্চ করবো। গুগল মিটে ক্লাস হবে ভাইয়া, গুগল মিটে এখানে ডিরেক্ট তুমি প্রশ্ন সরাসরি করতে পারবা। কোর্স ফি আমাদের রেগুলার ভাইয়া 4990 টাকা, আর এই অফারে চলতেছে ভাইয়া 2900 টাকা, এখন 2900 টাকা। আর কন্ট্যাক্ট নাম্বার এই দেওয়া আছে 01614738825, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ। তোমার ভর্তি হতে হবে না ভাইয়া, তুমি ফ্রি ক্লাস করার জন্য তুমি নক দিও। ফ্রি ক্লাস করে তোমার কাছে যদি মনে হয় যে ক্লাসগুলো তোমার জন্য উপকারী তাহলে ভর্তি হও, ঠিক আছে? আশা করি তোমরা যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিতে যাচ্ছ তোমাদেরকে এই বার্তাটাই দেবো যে সেকেন্ড টাইম দিচ্ছ তার মানে তোমার জন্য এটা লাস্ট সুযোগ, তোমাকে ওইভাবেই প্রিপারেশন নিতে হবে যে আমাকে I have to reach, I have to reach, I have to reach, I have to reach my goal.